খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, সুপ্রভাত। খবর চব্বিশ ইন্টু সাতের সমস্ত দর্শকবৃন্দদের। দর্শক, নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটা সমীক্ষা অনুসারে প্রোটিনের ত্রিমাত্রিক আকৃতি জীবনের গাছে প্রাচীন বিবর্তনীয় সংযোগগুলিকে আনলক করেছে। প্রথমবারের মতো গবেষকরা আরও নির্ভরযোগ্য বিবর্তনীয় গাছ তৈরি করতে জিনোমিক সিকোয়েন্সের সাথে প্রোটিন আকৃতির ডেটা একত্রিত করেছেন। এই গাছগুলি বিজ্ঞানীদের জন্য অত্যাবশ্যকীয় হাতিয়ার, হ্যাঁ, তাদের জীবনের ইতিহাস অন্বেষণ করতে, প্যাথোজেনগুলির বিস্তার ট্র্যাক করতে এবং রোগের জন্য নতুন চিকিৎসা বিকাশে এটা অনেক সহায়তা করে। উল্লেখযোগ্যভাবে এই পদ্ধতিটি এমনকি পূর্বভাষিত প্রোটিন কাঠামোর সত্ত্বেও কাজ করে যা পরীক্ষামূলকভাবে যাচাই করা যায়নি বা হয়নি। আলফাফোল্ড দুইয়ের মতো সরঞ্জামগুলির সাথে প্রচুর পরিমাণে কাঠামোগত ডেটা তৈরি করে, আর এই পদ্ধতিটি পৃথিবীতে জীবনের গভীর ইতিহাসে নতুন অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। এখানে দুশো দশ হাজার পরীক্ষামূলকভাবে নির্ধারিত প্রোটিন কাঠামো রয়েছে, তবে আড়াইশো মিলিয়ন পরিচিত প্রোটিন ক্রম রয়েছে। আর্থ বায়োজেনোম প্রকল্পের মতো উদ্যোগগুলি আগামী কয়েক বছরে আরও বিলিয়ন প্রোটিন সিকোয়েন্স তৈরি করতে পারে এবং তথ্যের প্রাচুর্য একটা অভূতপূর্ব স্কেলে পদ্ধতির প্রয়োগের দরজাও খুলে দিতে পারে। বহু দশক ধরে জীববিজ্ঞানীরা কীভাবে প্রজাতি এবং জিনগুলি সাধারণ পূর্বপুরুষদের থেকে আলাদা হয়ে যায় তা শনাক্ত করে বিবর্তনকে পুনর্গঠন করে চলেছেন। এই ফাইলোজেনেটিক বা বিবর্তনীয় গাছগুলি ঐতিহ্যগতভাবে ডিএনএ বা প্রোটিন সিকোয়েন্সের তুলনা করে এবং সম্পর্ক অনুমান করার জন্য মিল ও পার্থক্য গণনা করে তৈরি করা হয়। যাই হোক, গবেষকরা একটা উল্লেখযোগ্য বাধার সম্মুখীন হন এটা করতে গিয়ে। একটা সমস্যা যা স্যাচুরেশন নামে পরিচিত। বিশাল টাইম স্কেলে জিনোমিক ক্রমগুলি এতটাই পরিবর্তিত হতে পারে যে তারা আর তাদের পূর্বপুরুষদের রূপের সাথে সাদৃশ্য রাখে না, ভাগ করা ঐতিহ্যের সংকেত মুছে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।